হাবিবপুরের চালকদের বিক্ষোভে উত্তেজনা কামতাপুর পিপলস পার্টির নেতা সুভাষ বর্মনের নেতৃত্বে টোটো চালকদের বিক্ষোভকে কেন্দ্র করে বুধবার উত্তেজনা ছড়ালো হাবিবপুরে সম্প্রতি এলাকায় টোটো সংখ্যা বেড়ে যাওয়া প্রশাসন ও রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে নির্দেশ অনুযায়ী টোটো রেজিস্ট্রেশন করানো এবং অত্যাধিক ট্যাক্স হয়েছে এই সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করে হাজারো টোটো চালক এদিন পথে নামেন হাবিবপুর রাইস মিল এলাকা থেকে শুরু হয়ে বিক্ষোভ ব্লক প্রশাসনিক ভবন পর্যন্ত পৌঁছায় এবং সেখানে বিপক্ষ দেখাতে শুরু করে টোটো চালকদের দাবি এই সিদ্ধান্তে তাদের আর্থিক বোঝা বাড়বে এবং যে পরিমাণে ট্যাক্স ধার্য করা হয়েছে অনেকের পক্ষে সম্ভব নয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে উদ্যোগ পরিবহন শৃঙ্খলা বজায় রাখা রাখার স্বার্থে নেওয়া হয়েছে তবে চালকদের একাংশ এই পদক্ষেপ প্রত্যাহারের দাবি জানিয়ে ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে কি আজকে আমরা হবিপুর ভিডিও অফিসে বিজনেস সাহেবকে একটা বল শক্ত যুক্ত বল দিলাম সমস্ত হবিপুরের টোটো চালকদের পক্ষ থেকে আজকের যে ডেপুটেশানটা সেটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা টোটো চালক সংগঠন কারণ গত একত্রিশ তারিখে এই জিতু মঞ্চে বিডিও সাহেব টোটো চালকদের নিয়ে একটা বৈঠক করেছিলেন সেই বৈঠকে বিডিও সাহেব কিছু শর্ত চাপিয়ে দিয়েছিলেন সেই শর্তগুলো হলো যে রেজিস্ট্রেশন আর টোটো রেজিস্ট্রেশন করতে হবে দেড় বছরের অর্থাৎ আঠারো মাসে তিন হাজার টাকা দিতে হবে ব্লকে পঞ্চায়েত সমিতিকে ট্যাক্স দিতে হবে রেজিস্ট্রেশন করতে হবে আর অঞ্চলের বাইরে কোনো টোটো চলবে না যে যে যার বাড়ি যে অঞ্চলে সেই অঞ্চলের মধ্যে তার টোটো সেবাবদ্ধ থাকে এই যে কানুনগুলো এটা হচ্ছে টোটো চালকদের পক্ষে মারাত্মক ক্ষতিকারক কোনো টোটো চলবে না এরকম যদি নির্দেশিকা জারি হয় তো যার কারণে টোটো চালকরা ক্ষুব্ধ টোটো চালকরা ক্ষুব্ধ হয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন আমি তাদেরকেই টোটো চালকদের পরামর্শ দিয়ে যে বিডিও সাহেবকে একটা ডেকোরেশন দেওয়া দরকার এই দাবি দেওয়াগুলো মানে মেনে নেওয়া কোনোভাবে সম্ভব নয় তারপর শুধু তা নয় টোটো যে কোম্পানি সরকার নির্ধারিত কোম্পানির কাছে টোটো কিনতে হবে আমি সেই টোটোতে নাম্বার প্লেট হবে পঁচিশ হাজার টাকা টোটোর দামের বাইরেও আবার পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে মানে সেই ডিলার ডিলার এরকম কতগুলো শর্ত যার কারণে আজকে হমিপুর ব্লকের সমস্ত টোটো চালক ডেপুটেশনে অংশগ্রহণ করেছে কত কত টোটো ছিল আজকে দুই হাজার টোটো হবে ডেপুটেশনে অংশগ্রহণ করেছে বিডিও সাহেব তো পরিষ্কার বলে দিলেন আমাকে ডেপুটেশন দিচ্ছেন দেন আমার তো কিছু বলার নাই আমি ডিস্ট্রিকে পাঠিয়ে দেব সরকারের সিদ্ধান্ত সরকার যেটা ভালো বুঝবেন সেটা হলে কী করবেন আমাদের দাবি যদি পূরণ হয় টোটো চালকদের দাবি যদি পূরণ না হয় তাহলে আগামী দিনে এই বিডিও সাহেবকে আমরা ঘেরাও করব। এবং টোটো চালকদের সমস্ত পরিবারগুলোকে নিয়ে বৃদ্ধ বাবা মা যার আছে বৃদ্ধ বাবা মারাও থাকবে স্ত্রী পুত্ররাও থাকবে সন্তান সন্ততি থাকবে সবাইকে কিনে বিডিও ঘেরাও করা হবে আমরা আজকে বিডিও সাহেবের মাধ্যমে ডিএম এবং আরটিও টিও সাহেবকেও একটা ডেপুটেশান কপি নিয়ে আসছিলাম কিন্তু বিডিও সাহেব নিলেন না বিডিও সাহেব বললেন যে ডিস্ট্রিকে আপনারা সরাসরি দিয়ে আসেন শুধু বিডিও সাহেবের কপিটাই নিলেন তা আমরা আজকে পরিষ্কার হুঁশিয়ারি দিতে চাই টোটো চালকদের পক্ষ থেকে যদি আমাদের এই দাবি আজকে পূরণ না হয় না মানে মেনে নেন বিডিও সাহেব তাহলে আগামী দিনে সমস্ত টোটো চালকদের পরিবার এই ভিডিও অবিসে এসে ধর্নায় আমি সুভাষ বর্মন হ্যাঁ আমি আমার পাক্পের বাসিন্দা আমরা সমস্ত টোটো চালক বিডিও সাহেবের কাছে এসেছিলাম অন্য ডেপুটেশান দেওয়ার জন্য এবং আমরা দিয়েছি উনি যা আমাদের ডেপুটেশান বক্তব্য শুনে এবং যে লিখিত আকারে দেওয়া আছে সমস্ত উনি দেখে আমাদের বললেন ঠিক আছে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে পাঠাবো কিন্তু সবথেকে বড়ো কথা হচ্ছে আমাদের টটো চালকদের মধ্যে যেগুলো অসুবিধার সম্মুখীন হচ্ছে বর্তমানে আমাদের এর আগে যিত মঞ্চে মিটিং হয়েছিলো সেখানে আমাদের বললো যে সমস্ত টটোকে রেজিস্ট্রেশন করতে হবে টেম্পোরারি ভালো বেশ ভালো কথা আমরা যখন রেজিস্ট্রেশন করতে যাচ্ছি তখন ওখানে আমাদেরকে লিস্টগুলো দেখাচ্ছে প্রায় দুশো গাড়ি দুশো কোম্পানির গাড়িগুলোকে রেজিস্ট্রেশন টেম্পোরারি করে দেবে না আমাদেরকে শোরুমে পাঠাচ্ছে সেটা হচ্ছে ভিকেলসের মাধ্যমে আমাদের নাম্বার করতে হবে সেখানে আমরা সোরমের মালিক আমাদের বলা হচ্ছে যে তোমাদেরকে পঁচিশ হাজার টাকা করে দিতে হবে তাহলে তোমাদের ভিহিকেলসের মাধ্যমে নাম্বার প্লেট আসবে আমরা এই টটো চালকরা কোথায় পাবো এই মুহূর্তে পঁচিশ হাজার টাকা যে আমরা রেজিস্ট্রেশন নাম্বার প্লেট করে নিয়ে আসবো এবং আমাদের যে গাড়িগুলো কোম্পানি থেকে নেওয়া আছে সেগুলো টেম্পোরারি আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিচ্ছেন না তাহলে আমরা কোথায় যাবো এই মুহূর্তে আমরা এই সমস্ত দাবি নিয়ে আমাদের যাতে সহজ সরলভাবে নাম্বার প্লেট করা হয় এবং রেজিস্ট্রেশন করা হয় এটাই আমাদের মূল দাবি যদি আমাদের এই দাবিগুলো যদি না মানেন সরকার আত্মীয় ভিডিও বিডিও প্রশাসন যদি আমাদের দিকে যদি সোনাযোগ না দেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব কাদের পক্ষ থেকে দিলেন এটা আমরা টটো চালকের পক্ষ থেকে আপনার নাম করি আমার নাম হচ্ছে দুর্গেশ্বর কর্মকার চন্ডী জিপি আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন বাবা লোকনাথ ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিয়ে এসেছে ইউপিভিসি উইন্ডো ডোর হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল মডার্ন ডিজাইনের সাথে ডিউরাবিলিটি স্ট্রং মেন্টেন্যান্স ফ্রি কম্প্যাটেবল অ্যান্ড সাউন্ডপ্রুফ ডোর অ্যান্ড উইন্ডোজ অ্যাফোর্ডেবল প্রাইস বেস্ট কোয়ালিটি হার্ডওয়্যার ইজি ইনস্টলেশন ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর বাবা লোকনাথ ডোর অ্যান্ড উইন্ডো সিস্টেমস মঙ্গলবাড়ি মহানন্দ ব্রিজের কাছে মালদা নাইন ভবিষ্যতে যাত্রা এখন হাতি মুঠোয় ইলেকট্রিক স্কুটি চার্জে দীর্ঘ জ্বালানি খরচ একেবারেই নেই পরিবেশ বান্ধব ও আধুনিক একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা কম খরচে বেশি আয় সহজ চার্জিং ব্যবস্থা সময় বদলেছে তাই যাত্রার মাধ্যমে বদলাম ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরো সাশ্রয়ী তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এস এন্টারপ্রাইজে আমাদের ঠিকানা সেতু মোড় বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে শাহাপুর পুরাতন মালদা মালদার যোগাযোগ এইট নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার তাহলে দেরি না করে আজই চলে আসুন আপনি যান আপনার স্বপ্নের এই স্কুটি ও টোটো